এমনি একটা কথা বলো না, যাও
কই দেখো, এই যে হাত খালি, দেখো।
তুমি গাড়ি থেকে সরো দেখি।
না না, গাড়ি থেকে সরবো না। নিয়ে আসিনি, দেখো কই কই নাই নাই।
ওই যে গাড়িতে দেখা যাচ্ছে, ওই যে।
কি
শোনো, এদিকে আসো,
কি বলো,
আমার জন্য একটা জিনিস নিয়ে আসবা।
কি নিয়ে আসবো বলো,
এদিকে আসো বলতেছি,
বলো কি নিয়ে আসবো?
আসো এদিকে আসো, আসো।
আসছি তো, বলো কি?
আমার জন্য একটা মিস্টার টুইস্ট আর একটা পটেটো চিপস আর সঙ্গে একটা কোক নিয়ে আসবা।
এটাই,
হ্যাঁ
এটা কোনো ব্যাপার হলো?
নিয়ে আসবা কিন্তু।
কিন্তু এগুলা তো স্বাস্থ্যকর খাবার নয়,
না আমার খাইতে ইচ্ছা করছে, বলো নিয়ে আসবা।
এগুলো খেও না তুমি, অন্য কিছু খেও।
না না না, তুমি নিয়ে আসবা।
আরে এগুলো না,
না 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 না, নিয়ে আসবা।
আচ্ছা আমি তোমার জন্য অন্য কিছু নিয়ে আসবো এখন।
না তাহলে চকলেট
না না, এগুলো না, না চকলেটও না,
প্লিজ। না প্লিজ, তাহলে চিপস আর কোক। হ্যাঁ এরকম করো না প্লিজ।
না চিপস না, আরে না
না না, নিয়ে আসবা, নিয়ে আসবা লক্ষ্মী সোনা, নিয়ে আসবা প্লিজ, নিয়ে আসবা।
না না না, এগুলো চিপস খাওয়া যায় না।
শোনো না, নিয়ে আসবা, নিয়ে আসবা। হ্যাঁ আমি অপেক্ষা করব তোমার।
আমি কি নিয়ে আসবো নিয়ে আসবো, কিন্তু চিপস নিয়ে আসবো না।
না আমি অপেক্ষায় থাকবো, আমি জানি চিপস নিয়ে আসবা, না হলে কিন্তু আমি খুব মন খারাপ করব।
চলে আসছি তো,
কই আমার ইয়ে কই?
আনি নাই তো।
এমনি একটা কথা বলো না, যাও
কই দেখো, এই যে হাত খালি, দেখো।
তুমি গাড়ি থেকে সরো দেখি।
না না, গাড়ি থেকে সরবো না। নিয়ে আসিনি, দেখো কই কই নাই নাই।
ওই যে গাড়িতে দেখা যাচ্ছে, ওই যে। নিয়ে আসো, নিয়ে আসো, দাও। ওই যে মেয়ে ঘুম থেকে উঠে গেছে। আসো ভেতরে আসো,
কি না নিয়ে এসে পারি বলো?
দাও।
না,
Thank you.
চলো দেখো কি কি আছে, দেখো চলো।
ঘুম ভেঙে গেছে বাবা, ঘুম ভেঙে গেছে।
ঘুম ভেঙে গেছে
ওর বাবা গাড়ি নিয়ে আসলে, গাড়ির সাউন্ড শুনলে ও যতদূর থেকেই শুনুক। কে খাবে এগুলা? এগুলো আমার, এগুলো তো আমার, আমার এগুলা আমি খাই।
বাবা, বাবা কি মা,
এটা কার? তোমার? হ্যাঁ এগুলো তোমার, আর এইগুলো আমার। হুম
তুমি কি কি আনতে বলছিলে? ঠিক আছে,
হ্যাঁ
তোমার হঠাৎ করে কি হলো যে এগুলো খেতে ইচ্ছা করলো? কিছু তো বুঝলাম না, মানে আমার মাথায় ঢুকলো না বিষয়টা।
না, নর্মালি তো মিস্টার টুইস্ট আমার ভালো লাগে, সেটা তো জানোই।
সেটা জানি,
এটা খাবা? তো আজকে আমার খেতে ইচ্ছা করলো, তো তাই বললাম। আর এই চিপসের সঙ্গে কোক খাইতে যা ভালো লাগে কি আর বলবো।
ভালো লাগে। ছোট বাচ্চার মতো না বড় মানুষের মতো?
এখন যেটা মনে করবা সেটাই।
এটা দেখতেছে।
তুমি দেখো।
তুমি এটা খাও, চিপস খাও, তোমার এটা খেতে হবে না।
আহ,
পড়ে গেছে, আহা, আরেকটা দাও। হয়েছে? জানতে বলছে কি তুমি ঘুম থেকে উঠে গেছো?
বাচ্চা কাচ্চার জন্য কি খাবা? দুধ দুধ দুধ
বাচ্চা কাচ্চারা খাবে তো।
তুমি খাবা?
আমি ভাবা যায়, আমি কষ্ট করে নিয়ে আসলাম, আবার আমাকে বলতেছে তুমি খাবা।
তুমি তো নিয়ে আসবে, আর কে নিয়ে আসবে?
আমি নিয়ে আসবো তাই বলে কি আমি খাবা না?
আচ্ছা না, দিচ্ছি
খাবো না আমি, আমি খাবো না
নাও।
বলার পরে।
বলা জিজ্ঞেস করতে হবে। আর সবথেকে বড় কথা, আগে খেয়ে দেখতে হবে না এটার মধ্যে বিষ টিস আছে কিনা বা ঝামেলা আছে কিনা।
আরে না, আমি কি বিষ এনে দেবো তোমাকে?
ধরো তুমি জানো না প্যাকেটের মধ্যে কি আছে, তুমি কি জানো? ওই জন্য আর কি খেয়ে টেস্ট করলাম।
না, মজা করলাম, তোমার জন্য নিয়ে এসেছি না, তুমি খাও।
আমি খাওয়াই দিই একটু,
দাও, thank you.
খাও, চিপস খাও,
কেমন ছিল বলো?
যেমন মন চাইছে তেমন।
না না, মন তো চাইছে, কিন্তু ভালো লাগছে না? সব ঠিকঠাক ছিল? Good,
Thank you.
welcome. মাথা করে পড়ে যায় না আবার।
মাথা ঘোরাবো কেন, এটা কি কোক তো?
অ্যালকোহল না, কোক হলে অ্যালকোহল তো কিছু হবে না।